নদী ভাঙলে কিছুই থাকে না। আমি ভোলা জেলার মেয়ে, আপনারা অনেকেই জানেন। আমি ভোলাতে গিয়েছিলাম। আমাদের নদীর পাড় এটা মেঘনা নদীর পাড়। আমাদের মেঘনা নদীর পাড় অনেক সৌন্দর্য, খোয়া খোয়া পাথর চারিদিক। এই খোয়া খোয়া পাথরের কেন জানেন? কোনো এক সময় আমাদেরকে নদী অনেক ভাঙতো। আমাদের এই জায়গায় এত পরিমাণ নদী ভাঙতো, আমাদের যত জায়গা জমিন আছে এই নদী ভেঙে নিয়ে গেছে, আমাদের না। আমাদের এলাকার যত জমি জমা আছে অনেক মানুষের ঘর নদী মানুষদেরকে অনেক নিঃস্ব করে দিয়েছে।
আমাদের এই
আমাদেরই অনেক জায়গা জমিন ছিল, আমাদের দাদার অনেক জমি ভাঙছে এই নদী। এই মেঘনা নদী এত ভাঙা ভাঙছে আমাদের ভোলা জেলার, আপনারা কখনো যদি ইউটিউব সার্চ করেন তাহলে দেখতে পারবেন অনেক ভাঙছে আমাদের নদী। আমাদের এলাকায় অনেক ঘরবাড়ি ভেঙে গেছে। কত দূরে ছিল এই নদী, এখন এই নদী ভাঙতে ভাঙতে প্রায় আমাদের শেষ প্রান্তে চলে আসছে। আর এই নদীর তীরে এখন আমি বসে আছি। আর এখানে এই খোয়া খোয়া পাথরের পর আমাদের নদীগুলো এখন ভাঙতেছে না। আমাদের এই নদীটা যদি এই খোয়া খোয়া পাথর না হতো তাহলে আরও অনেক আগে আমাদের ভোলা জেলা আরও ভেঙে যেত। আমাদের এই ইলিশা ঘাটটা অনেক দূরে ছিল, নদীর অনেক দূরে ছিল, যেখানে আমরা আমাদের জংশন থেকে বিশ টাকা তিরিশ টাকা দিয়ে আসতাম আমাদের এই নদীর পাড়ে। এখন একটা মিনিটও লাগে না এই নদীর পাড় আসতে। রিক্সা ভাড়া তো দূরের কথা, পায়ে হেঁটে এক মিনিট লাগে না আমাদের এই নদীর পাড় আসতে। আমাদের দাদারও অনেক জমিন ছিল, এগুলোও ভেঙে গেছে। এই নদীর পাড়টা যতটা সুন্দর দেখেন, এই নদীর কখনো মানুষদের ঘর ভাঙি সব নিয়ে গেছিল। তো আমাদের এই নদীর পাড়টা এতটা সৌন্দর্য, এখন এখানে রিসোর্ট হয়েছে, অনেক সুন্দর, মানুষ ঘুরতেও যায়। আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখন কলেজে পড়তাম তখন প্রায়ই এই নদীর পাড়ে গিয়ে বসতাম বন্ধু বান্ধব নিয়ে, আবার মন চাইলে অনেক সময় ঘুরতেও যেতাম। তো আমি যখনই দেশে যাই তখনই আমি এই নদীর পাড়ে যাই। তো আসলে নদীর পাড়ে গিয়ে আমি কখনো ভিডিও দিই নাই। একটা ভিডিও করেছি অনেক আগেই। লং ভিডিও করতে একটু নিজের কাছে আনইজি ফিল করি ভয়েস দেওয়ার সময়। লং ভিডিওগুলো দিতে গেলে খুবই কষ্ট হয়ে যায়। তারপরে এখন লং ভিডিও দিতে হয়, কারণ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ যেহেতু পেয়েছি, লং ভিডিও তো অবশ্যই থাকতে হবে। আমাদের এই নদীর পাড়ে কীরকম সৌন্দর্য অবশ্যই আপনারা ভালো ভালো কমেন্ট করে জানাবেন। আর এই নদীর পাড়ে ভিডিও পেতে হলে আবার কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে সুন্দর রিসোর্টের ভিডিও দেব। আর আমাদের এখানে এত সুন্দর মাছ পাওয়া যায়, পাওয়া যায়।
বিভিন্ন রকমের নদীর মাছ
আর এখানে ইলিশ মাছগুলো অনেক টেস্ট। ভোলার ইলিশ মাছ একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে। এখানে অনেক সুন্দর মাছ পাওয়া যায়, যেটা হয় নদীর মাছ। বেশিরভাগ ভোলার মানুষই নদীর মাছ খেয়ে থাকে। আর এই দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ, পোয়া মাছ, সুরকা মাছ, ইলিশ মাছ। আমরা এই মাছগুলো বেশিরভাগ ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। আর এই মাছগুলো এখন আর খুব বেশি পাওয়া যায় না শহরে, পাওয়া গেলেও অরিজিনাল পাওয়া যায় না। আমি যখন শহরে থাকি তখন খুব মিস করি এই মাছগুলোর কথা।
আমি নেক্সট
ভিডিওতে তুলে ধরবো। আমাদের ভোলাতে একটা জ্যাকব টাওয়ার আছে, নেক্সট টাইমে সেই জ্যাকব টাওয়ার যাবো, আমাদের এখান থেকে অনেক দূরে। আর আমাদের ভোলা জেলা হচ্ছে সবচেয়ে বড় দ্বীপ। আর এই দ্বীপে একবার এসে আপনি ঘুরে যান, আপনার মন ভালো হয়ে যাবে নদীর পাড়ে আসলে। আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম। Bye bye, take care, tata.